আমি বিপদে পড়েছি, তুমি বাঁচাতে পারো। কে বাঁচাতে পারে? কে? হ্যাঁ, আল্লাহ বাঁচাতে পারে। আল্লাহ ছাড়া কেউ বাঁচানোর ক্ষমতা রাখে এই বিশ্বাস আপনাদের কারো আছে নাকি? আছে? কে বাঁচাতে পারে? কে? আল্লাহ, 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 কেউ বাঁচাতে পারে না। ইদানিং কিছু হুজুর বলছে যে না, আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যাবে না, তা আমাদের মাধ্যমেই পৌঁছানো লাগবে। বলছে না? হ্যাঁ, খুব মোটা সোটা হুজুর, বুঝলেন না? খুব মোটা সোটা হুজুর, দেখতে খুব ভালো, চাঁদের মতো চেহারা, আর বড় পাঞ্জাবি পরে হুজুর। হুজুর বলছে সব ঠিক আছে, আল্লাহর ক্ষমতার মালিক সব। আরে এমনি কি আর গাছে ওঠা যায় ডাল না ধরলে? বলছে ডাল না ধরলে কি গাছে ওঠা যায়? তাই বলছি হুজুর, আমি মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে বলেছি, আমি ওই গাছে উঠি না যে গাছের ডাল থাকে, আমি নারকেল গাছে উঠবো প্রয়োজনে, তোর গাছেই উঠবো না। আশ্চর্য। নর্মাল পানি পান করি, কেউ বাইকে দাঁড়িয়ে পানি পান করছে, কেউ বাইকে বসে পানি পান করছে, কেউ বাসের সিটে বসে পানি পান করছে, কেউ আপনার গাড়ির চার চাকাতে বসে পানি পান করছে, কেউ অতি ব্যস্ততার সঙ্গে দাঁড়িয়ে পানি পান করছে। করছে কি করি না? বিভিন্ন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা পানি পান করি। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, পানি পান করার আগে যদি ছটা জিনিস মাথায় রেখে আপনি যদি এক গ্লাস পানি যদি পান করেন, যেমন এক, ডান হাতে পানি পান করবেন, দুই, বিসমিল্লাহ বলে পান করবেন, তিন, বসে পান করবেন, চার, ডান হাতে পান করবেন, পাঁচ, তিন নিঃশ্বাসে পান করবেন, ছয়, পানি পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন। এই ছটা কাজ এবং ছটা পদ্ধতিকে মেনে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন, অবশ্যই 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 ওটা ইবাদত, ইবাদত, ইবাদত। কারণ এই ছয় পদ্ধতির অবলম্বনে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করেছেন। আচ্ছা, আমরা হাতের নখ কাটি, কাটি না? ব্লেড দিয়ে হোক, মেশিন দিয়ে হোক নখ কাটি। এমনি দিনে যদি কাটেন নেকি হবে না। আপনি শুক্রবারের দিন নখটা কাটুন, আর এটা ভাবুন যে আল্লাহর নবী শুক্রবারে কেটেছিলেন বলে আমি শুক্রবারে নখটা কাটছি। আপনি নখ কাটাতেও নেকি পাবেন। আমি আপনি এটা বুঝেছি যে ইবাদত মানে নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, কলেমা পড়া, আর বাপ মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা, এটা মনে হয় ইবাদত। জি না, নখ কাটা, চুল কাটা, গাঁটের উপরে কাপড় পরা নবীজি পড়েছিলেন বলে যদি আপনি পড়েন, আল্লাহ নবী পড়তে বলেছেন বলে যদি আপনি পড়েন, অবশ্যই গাঁটের উপরে কাপড় পরাটাও আপনার ইবাদত। তাহলে আল্লাহ আমাদেরকে কি জন্য পাঠিয়েছেন?
কিছু বুঝে না আর কি। কিসের জন্য? ইবাদত করার জন্য, তাই তো? এটা হচ্ছে মূল কাজ, এটা কি মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যের পরে আরো কিছু দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। শুধু ইবাদত করে গেলে হবে না, আরো কিছু দায়িত্বের কথা আছে। যেমন আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে পৃথিবীতে পাঠালাম এই কারণে, লি ইজহিরাহু আলাদ্দীনি কুল্লি, পৃথিবীতে তোমাদেরকে পাঠানোর আর একটা কারণ হচ্ছে এই যে পৃথিবীর সমস্ত মতদর্শের উপরে, সমস্ত আইন এবং বিধানের উপরে, সমস্ত পদ্ধতির থেকেও কোরআনের বিধান শ্রেষ্ঠ, আমার নবীর বিধান শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করে দিয়ে তবে আমার কাছে আসতে হবে, তার আগে নয়। ওই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলতেন যে হাবি জাবি মরে লাভ নেই, কিছু করে মরো। হাবি জাবি কুকুর শ্রীগালের মতো মরে লাভ নেই, তুমি কিছু করে মরো, তাহলে তোমার জীবনে কিছু সার্থক ব্যাপার থাকবে। আল্লাহ বলেন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে এই কারণে যে সারা পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে ইসলাম শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করে আমার কাছে আসতে হবে। এইবার আপনাদেরকে দুটো একটা কথা বলছি। ইসলাম যে শ্রেষ্ঠ, আচ্ছা বলুন তো বর্তমান প্রেক্ষাপটে এটা প্রমাণ করা খুব সহজ না খুব কঠিন? কঠিন, কঠিন। এক, আপনাকে দেখায় দুটো একটা জিনিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে ডান দিক দিয়ে হাঁটো। আপনি দেখুন আরবের মাটিতে মানুষ কোন দিকে হাঁটে? সাইড কোন দিকে? ডান দিক দিয়ে। আপনি হিন্দুস্তানে বসবাস করেন, ভারতে, আচ্ছা বলুন তো আপনি যদি এখন মনে করেন যে রাস্তা দিয়ে যখন চলবো নবীজি বলেছেন ডান দিকে যেতে, আমি ডান দিকেই যাব, অ্যাক্সিডেন্ট হবার সম্ভাবনা আছে না অ্যাক্সিডেন্ট হবেনি? কোনটা হবেই। তাহলে নবীজির এই হাদিসটা আমাদের এখানে মানানো যাবে? যাবে? যাবে না। সুদ এটা মারাত্মক একটা পাপ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যত পাপ আছে এত নোংরা ভাষা কখনো ব্যবহার করেননি। সুদের ব্যাপারে যে নোংরা ভাষা ব্যবহার করেছেন, এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন মানুষ যদি এক টাকা পরিমাণ সুদের টাকা যদি খায় তাহলে তার মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয়, এই পাপ তার আমলনামাতে তুলে দেওয়া হয়। সবাই আমরা জড়িত।
ছেলেরা তবু একটু কম, আমাদের বাড়ির মেয়েরা এখন খুব উঠে পড়ে লেগেছে এই ব্যাপারগুলোতে। আপনাদের এলাকায় নেই, আমাদের ওদিকে আছে, আপনাদের এলাকাতেও আছে। হ্যাঁ, চার পাঁচজন মেয়ে এক জায়গায় হয়ে বন্ধনে লোন করতে চলে যাচ্ছে। আজ থেকে দশ বারো দিন আগে আমি এক জায়গায় বক্তব্য দিতে দিতে এই বন্ধনের ব্যাপারটা বললাম, তো একজন মেয়ে কাগজে লিখে বলছে, হুজুর আপনি যখন এতই ফতোয়া দিচ্ছেন যাওয়ার সময় কুড়ি হাজার টাকা ধার দিয়ে যাবেন। কত বিপদ! বলছে এটা ছিল বলে বর্তমানে বেঁচে আছি, ছাদের বাড়িতে বাস করতে পারছি। তো মনে মনে বলছি, খালা আজ থেকে বিশ বছর আগে বন্ধন ছিল না, তখন তোমার শাশুড়ি তোমার স্বামীকে মানুষ করতে পারেনি, তোমার মা তোমাকে মানুষ করতে পারেনি, তোমার আব্বা না খেতে পেয়ে মারা গেছে, তোমার বোন না খেতে পেয়ে মারা গেছে। ঘটনা ওটা নয়, ঘটনা হচ্ছে মানুষ সুদের সঙ্গে জড়িয়ে গেছে, এটাই তার মূল কারণ যে আপনার ইনকামের থেকে চাহিদাটা অনেক বেশি হয়েছে। এই কারণে চাহিদাটা একটু কম করুন, অল্পতে সন্তুষ্ট হন, দেখবেন এই পাপের সঙ্গে আপনি জড়াবেন না। এটা একটা মারাত্মক বড় পাপ। এবার যে কথা বলছিলাম, আমাদের সরকার একটা নিয়ম করেছে যে একটা মানুষকে অন্ততপক্ষে জিরো ব্যালেন্সেরও একটা অ্যাকাউন্ট করতে হবে। এটা নিয়ম আছে না নেই? আছে। জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট। পাঁচ হাজার টাকা ব্যাংকে আপনার এক বছর জমা আছে, এক বছর পাঁচ হাজার টাকা। বলুন তো এই পাঁচ হাজার টাকা, দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক বছর পরে ব্যাংক আপনাকে সুদ দেয় কি দেয় না? দেয়। একটা লোক বলুন তো দেখি যে আমার ব্যাংকে দুই চার লাখ টাকা জমা ছিল, হজ করতে যাওয়ার আগে, জাকাত দেওয়ার আগে ব্যাংকের ওই যে সুদের টাকা ব্যাংক আমাকে দিয়েছে, ওই টাকাটা বার করে তবে আমি হজ করতে গেছি, তবে আমি আল্লাহর ঘরে ঢুকেছি, তবে আমি প্রত্যেক বছরে জাকাতের মাল বিলি বন্টন করেছি, সুদের টাকাটা বাদ দেওয়ার পরে। একটা লোক বলুন, আছেন? মাশাআল্লাহ,
এই মাইক কি ব্যাপার? মাইক ম্যান কারেন্ট গেছে।
জি বলুন।
আচ্ছা, এই এই চেয়ারগুলো একটু আগে দিয়ে, এদের একটু অসুবিধা হচ্ছে, এই চেয়ারগুলো ওখান থেকে দেখতে সুবিধা হবে।
জি, যে কথা বলছিলাম, যে তাহলে আমরা এই সুদ নামক পাপ থেকে আমরা কিন্তু এখনো পর্যন্ত ফিরত আসতে পারিনি, পেরেছি? পারিনি। তাহলে ইসলাম প্রতিষ্ঠা যে হবে, তাহলে আমাদের দেশের মাটিতে বসবাস করার জন্য আমাদের পক্ষে এটা সহজ না খুব কঠিন? খুব কঠিন। এখানে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কেমন করে? মারাত্মক কঠিন। এবার আপনাকে একটা কথা বলছি, সেটা হচ্ছে এই যে দেখবেন আপনাদের এলাকায় যদি কোনো মসজিদ বা মাদ্রাসা যদি থাকে, এলাকার কোনো মসজিদ বা মাদ্রাসা যদি থাকে, আচ্ছা বলুন তো দেখি, এলাকার মসজিদের কোন ইমাম যদি মসজিদের সেক্রেটারির কথার বিপক্ষে যদি চলে, তার চাকরি থাকে? থাকে? থাকে না। মাদ্রাসার শিক্ষক যদি মাদ্রাসা কর্তৃপক্ষের বাইরে যদি কোনো কাজ করে, চাকরি টিকবে? একদম টিকবে না। তার মানে বোঝা গেল যে সমাজের দায়িত্বশীল মানুষদের কথা মেনে না চললে সেই কাজে আপনাকে রাখা হবে না, সঙ্গে সঙ্গে ছেঁটে দেওয়া হবে। ইসলাম প্রতিষ্ঠা করবেন কি করে কঠিন পরিস্থিতিতে? একটাই মাত্র রাস্তা। রাস্তা কি? যে আপনার বডিটাকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, আর বিকল্প কোনো রাস্তা নেই। আমাদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত এই টোটাল অঙ্গ প্রত্যঙ্গের দেখবেন আলাদা আলাদা এক একটা ডিপার্টমেন্ট আছে, নেই? আছে। যেমন এটার নাম হাত, হাত যে কাজ করতে পারে চোখ সেটা পারে? পারে না। পা যেটা করতে পারে সেটা কান পারে? পারে না। এক একটা ডিপার্টমেন্ট আলাদা আছে। বলুন তো দেখি, এই টোটাল বডিটা ধরে নেন একটা মাদ্রাসা, এই টোটাল বডিটা ধরে নেন একটা গ্রাম, এই টোটাল বডিটা ধরে নেন একটা পঞ্চায়েত। আচ্ছা বলুন তো, এই টোটাল পঞ্চায়েতের আলাদা আলাদা ডিপার্টমেন্টের কাজ আছে, এই প্রতিটা আলাদা ডিপার্টমেন্টের একটা সেক্রেটারি আছে না নেই? আমরা যেমন গ্রামের একটা মোড়ল বানাই, মাদ্রাসার একটা হেড মাওলানা বানাই, স্কুলে একটা হেডমাস্টার বানাই, তা আমাদের টোটাল অঙ্গ প্রত্যঙ্গের হেড ডিপার্টমেন্ট আছে কে? মাথা। এগোচ্ছে হেড ডিপার্টমেন্টে আছে, তাই তো? এ পরিচালনা করে গোটা বডিটাকে, তাই তো? আচ্ছা এবার আপনাকে একটা কথা বলছি, সুদ হারাম। আপনাকে কেউ সুদের টাকা দিচ্ছে, আপনি টাকাটা গ্রহণ করছেন, গ্রহণ করার সময়তে ভাবছেন যে মমতাজুল ইসলাম কালকে দিনের বেলা জলসাতে বলে গেছে সুদ মারাত্মক ভাবে হারাম, মারাত্মক ভাবে হারাম। ব্রেন বারবার বলছে, এই মনে আছে তো সুদ হারাম? হাতকে বারবার বলছে এই টাকাটা লিস না, তবুও দেখবেন হাত টাকাটা নিয়ে পকেটে ঢুকিয়ে দিয়েছে। ব্রেন বারবার বলছে এই চোখকে যে দেখো পর নারীর দিকে যদি একবার দৃষ্টি চলে যায় কোন রকম মেনে নেওয়া যাবে, দুই চারবার পাঁচবার ফ্যাল ফ্যাল করে দেখতে যেও না, এটা অবশ্যই হারাম। আচ্ছা বলুন তো ব্রেন বারবার চোখকে বলছে কি বলছে না? বলছে। আচ্ছা বলুন তো দেখি, এক মিনিটের জন্য নয়, গত সোমবার থেকে আর আজকের ডেট পর্যন্ত বা গত জুম্মা থেকে আজকের ডেট পর্যন্ত একটা লোক বলুন তো দেখি যে হাদিস এবং কোরআনের আলোকে আমার ব্রেন যা বলেছে, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে আমি সেইভাবে পরিচালনা করেছি, একটা লোক কেউ আছেন? কেউ নাই। আমিও নেই, কেউ নাই। অথচ আমরা দেশের সরকারকে গালাগালি করি, করি না? আমরা সবাই চাই যে হযরত আবু বকর সিদ্দিকের মতো একটা লোক আমাদের দেশের প্রধানমন্ত্রী হোক, এটা আমরা চাই না? সবাই চাই। আমরা চাই যে হযরত ওমরের মতো একজন লোক আমাদের রাষ্ট্র নায়ক হোক, এটা আমরা চাই না? হাদিস কোরআন দিয়ে দেশ চালাবে, চাই কি চাই না? তা আপনি এটা চান যে ওমরের মতো একটা লোক দেশের প্রধানমন্ত্রী হোক, হাদিস কোরআন দিয়ে দেশ চালাক, অথচ আপনি সাড়ে তিন হাত এই বডিটাকে হাদিস কোরআন দিয়ে চালাতে পারেন না। এই লোকটা ভাবে কেমন করে যে দেশের প্রধানমন্ত্রী ওমরের মতো হয়ে গোটা দেশ হাদিস এবং কোরআনের মানদণ্ডে চলবে? এ ধারণাটা ঠিক না ভুল? একেবারেই ভুল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা ইসলাম প্রতিষ্ঠাতে এই জায়গাটাতে খুব কঠিন পরিস্থিতিতে আছি। ওই জন্য আপনাকে বলছি, ইসলাম আমি যে দেশে বসবাস করি এখানে প্রতিষ্ঠা করা খুব বড় কঠিন। আপনি আপনার বডিটাকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করুন, আপ্রাণ চেষ্টা করুন। যেমন আপনি রাস্তা দিয়ে কোথাও দাঁড়িয়ে আছেন কোন একটা লাইনে, দেখবেন লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে সবাই পিপাসার কারণে পানির বোতল নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করছে। আপনি বোতলটা নিয়ে বসে যান, আর পাঁচটা লোক আপনাকে দেখে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করবে কি ব্যাপার, সবাই দাঁড়িয়ে পানি পান করছে, ভাই তুমি বসে পানি পান করছো? আপনি সাথে সাথে বলুন, বসে পানি পান করার কথা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অন্তত পক্ষে তো ইসলামের একটা সামান্য কাজও প্রতিষ্ঠা করা যায় কি যায় না? যায়, যায়, যায় কি যায় না? যায়। এই দেখুন কোরআনে, আল, আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ছোট্ট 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 জিনিস বলে দিয়েছে যেগুলো আমাদের কাছে প্রতিষ্ঠা করা সম্ভব। যেমন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ বলছে তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো, তোমরা যারা ঈমান এনেছো তোমাদেরকে কয়েকটা জিনিস নিষেধ করে দিলাম। এক, তার মধ্যে নেশার জিনিস তোমাদের জন্য হারাম। নেশার জিনিস কি? হারাম। খামর, খামর বলতে মদ, তাই তো? আমরা মদ বলতে কি বুঝি? আমরা মদ বলতে এটা বুঝি যে চার পাঁচজন বন্ধু বান্ধব মিলিয়ে এক জায়গায় বসে ওই বোতল থেকে বার করে গ্লাসে ঢেলে চপ চানাচুর দিয়ে চাট তৈরি করে ডক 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 করে মদ পান করে নিলাম, ডান দিকের পা বাম দিকে ফেলে দিলাম, বাড়িতে ভাবিকে বউ বলে ডাকলাম, বউকে ভাবি বলে ডাকলাম, এর নাম মনে হয় মদ, তাই তো? রাসূলুল্লাহ কি বলছেন? রাসূলুল্লাহ বলেছেন যে ওই নেশাদার দ্রব্য হচ্ছে মদ, যার বেশি পরিমাণ পান করলে মাথার ব্রেনের চাকাটা উল্টা দিকে ঘুরে যায়, তার নাম কি? মদ। আমি মমতাজুল ইসলাম, আমি জীবনে কোনোদিন বিড়ি পান করিনি। আমাকে যদি এক বান্ডিল বিড়ি একসাথে যদি পান করিয়ে দেওয়া হয়, আচ্ছা বলুন তো আমার মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে? ঘুরবে। আমি জীবনে কোনোদিন জর্দা খাইনি। আমি যদি এখানে বসে একশো গ্রাম জর্দা একসাথে যদি খেয়ে নিই, আমার মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে? ঘুরবে। অনেক হুজুর এখন ফতোয়া দিচ্ছে, বলছে এগুলো মকরু, বলছে না? অনেক হুজুর বলছে, বলছে এগুলো মকরু। মকরু মানে, মকরু মানে কি? মকরু মানে বলছে জায়েজ। হ্যাঁ, মকরু মানে আপত্তিকর। মকরু মানে কি? আপত্তিকর। এবার আপনাকে একটা কথা বলছি, এটা ধরে নেন বাংলাদেশের বর্ডার, এর ধারে পাশে গেলে গুলি করার সম্ভাবনা আছে ত্রুটি বিচ্যুতি হলে। তা আমি এইখানে একটা রাস্তা, এইখান দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে পরিষ্কার, গুলির কোনো সম্ভাবনা নেই। আর এইটা গেলে উল্টো পাল্টা হলে কাঁটা তারের দিক দিয়ে মুখ বাড়িয়ে দেখলে বিএসএফ গুলি করে দিতে পারে। আচ্ছা বলুন তো আপনি কোন রাস্তায় হাঁটবেন? যেটা গুলি করবো এটা দিয়ে হাঁটবেন, তাই তো? তাহলে এইটাই, এটাতেও হাঁটা যায়, তবে রিস্ক আছে, তাই না? তা আপনি রিস্কে যাবেন কেন? আরে মকরু মানে যদি আপত্তিকর হয়, তা যেখানে আপত্তি আছে ওখানে আপনি যাবেন কেন? সোজা পথে হাঁটুন। ওখানে যখন আপত্তি আছে আমি এটাতে যাব কেন? সোজা পথে হাঁটুন। আমি মমতাজুল ইসলাম অল্প বিদ্যার মানুষ, বেশি বিদ্যা অর্জন করতে পারিনি। দোয়া করুন, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামী দিনে আল্লাহ যদি কবুল করে তাহলে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, জাতির সামনে আরো ভালো কিছু বলার চেষ্টা করব। আমি এই পর্যন্ত যা তদন্ত করে পাচ্ছি, যা টুকটাক পড়াশুনো করে যা পেয়েছি, তাতে করে আমাদের সমাজে যত রকমের নেশার জিনিস চলে সমস্ত নেশার জিনিসটাই হারাম।
কি নেশামাত্রই কি হারাম? ইসলাম প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই কি চাই না? চাই তো। হ্যাঁ, একটা লোক বলুন তো আজকে থেকে বিড়ি টানা ছেড়ে দিলাম। আরে আপনি খান না, আপনি কেন? এখানে কি সব তাহলে ফেরেশতা আছে? মানে নেশার জিনিস কেউ খায় না, তাই তো? মাইকটা এক মিনিট সভাপতিকে দিয়ে আমি যাব, কতজনের পকেট থেকে বিড়ি সিগারেট জর্দা গুটকা পাওয়া যাবে? যাব গিয়ে চেক করে দেখবো। এটা মানা যাবে না, যাবে? খুব কঠিন। অথচ রাসূলুল্লাহ বলেছেন একবার নেশাদার দ্রব্য পান করলে চল্লিশ দিন তার কোনো ইবাদত গ্রহণ করা হয় না। এক সাংঘাতিক ব্যাপার। এরপরেও আমরা ছাড়তে রাজি আছি? কেউ ছাড়তে রাজি নয়। শুধু আমরা বলছি আমাদের দেশটা মুসলিম কান্ট্রি হলে ভালো হতো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আবু বক্করের মতো লোক হলে ভালো হতো, হাদিস কোরআন দিয়ে চালাবে। বোকা কোথাকারে! তুমি সামান্য একটা জিনিস মেনে নিতে পারো না, সামান্য একটা কাজ, এই কাজটাকে তুমি নিজের জীবনে আনতে পারো না, তুমি কি করে আবু বক্কর প্রধানমন্ত্রী হবে চিন্তা ভাবনা করো। ছাড়া যাবে? যাবে না। আমি পবিত্র আল কোরআনুল কারীমের বেশ কয়েকটা সূরা, দুটি সূরার একটি সূরার প্রথমে দুটি আয়াত তেলাওয়াত করেছি। আমার বক্তব্যের বিষয় দিয়েছে কুসংস্কার, এটা আমি জানি না, এই মাত্র জানতে পারলাম যে আমার বক্তব্যের বিষয় কুসংস্কার। যাই হোক, আমি ওই ব্যাপারে কিছু কথা বলবো, সব রকম দিক দিয়ে আপনাকে বলার চেষ্টা করছি। আমি পবিত্র আল কোরআনুল কারীমের সূরায়ে মুলকের দুটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কিসের? সূরায়ে মুলকের। আল্লাহ তাআলা এখানে কি বলতে চেয়েছেন একটু দেখা যাক। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। নিশ্চয়ই আল্লাহর হাতে আছে সারা পৃথিবীর ক্ষমতা। ক্ষমতা কার হাতে? বরকতপূর্ণ হাত ওই আল্লাহর যার হাতে আছে সারা পৃথিবীর কি ক্ষমতা। ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। এটা আমরা মৌখিক স্বীকৃতি দিলাম, মৌখিকভাবে, বাস্তবে পারবো? দিতে পারবো? পারবো না। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরানব্বইটা নাম কায়দা বোগদাদিতে আছে, ওখানে একটা নাম আছে না, ইয়া রাজ্জাক আছে? তার মানে রুজির মালিক কে? আল্লাহ। এটা আমরা ইয়া রাজ্জাকটা জানি, অথচ দোকান যখন করেছি হুজুরের কাছে গিয়ে বলছি হুজুর একটা তাবিজ দিয়ে দেন। বলছে কেন? বলছে বেচা কেনা যাতে বেশি হয়। তো হুজুর তাবিজ দিয়ে দিয়েছে।
তা দোকানদার জিজ্ঞেস করছে তাবিজের কাজ কি? বলছে বেচা কেনা বেশি হবে, কাস্টমার বেশি আসবে, তুমি অল্প দিনে ধনী হয়ে যাবে। তা আমি হুজুরকে জিজ্ঞেস করছি, হুজুর আপনার তাবিজের এত পাওয়ারে ও যদি অল্প দিনে ধনী হয়ে যায়, তা আপনি যে মসজিদে ইমামতি করছেন, আপনার বেতন শুনলাম চার হাজার, তা সেক্রেটারিকে একটু তাবিজ করে বেতনটা বাড়িয়ে আট হাজার করে নেন না, কত পাওয়ার আপনার দেখি। এইগুলো হচ্ছে কুসংস্কার, এইগুলো হচ্ছে লিল্লাহিয়াতের জায়গায় অন্য ক্ষমতাকে বিশ্বাস করা। ড্রাইভার গাড়ি চালাচ্ছে, চালাতে চালাতে হঠাৎ করে একদম সাটাল ব্রেক ধরে দিল। তা প্যাসেঞ্জার জিজ্ঞেস করছে কি হলো ভাই, এরকম করলে তো মরে যাব। তা বলছে দাঁড়াও পাঁচ মিনিট, সামনে একটা বিড়াল চলে গেছে। এটা কি? এটা কুসংস্কার। ও তো বিড়াল, ও দশ পয়সাও কোনো দাম নেই। আল্লাহর একটা নাম আছে না, ইয়া ওয়াকিল, আছে? আছে। কোর্টে যখন মানুষ বিপদে পড়ে কাকে ধরে? উকিল ধরে। উকিলের কাজ কি? মানে আপনি যদি মার্ডার করেন তবুও জজ সাহেবের সামনে দাঁড়িয়ে বলবে, জজ সাহেব যেদিন মার্ডার হয় আমার মক্কেল সেদিন বাড়ি ছিল না, হসপিটালে ভর্তি, অথচ আপনি করেছেন মার্ডার। তার মানে কি? ওয়াকিল মানে যে কোনো ভাবে আপনাকে ও বাঁচিয়ে বাড়িতে আনবেই, এর নাম উকিল। শব্দটা উকিল নাই, অকিল। আমরা কায়দা বোগদাদিতে পড়েছি ইয়া ওয়াকিল, পড়েছি না আমরা? পড়েছি কি পড়িনি? এটা আমরা পড়েছি, কিন্তু এর অর্থটা আমরা ঈমান আনতে পারিনি। বিপদে পড়লেই অমুকের কাছে তমুকের কাছে, এ বাবা সে বাবা, ঘুরছি কি ঘুরছি না? আল্লাহকে ডাইরেক্ট বলছি যে আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি বাঁচাতে পারো। কে বাঁচাতে পারে? কে? হ্যাঁ, আল্লাহ বাঁচাতে পারে। আল্লাহ ছাড়া কেউ বাঁচানোর ক্ষমতা রাখে এই বিশ্বাস আপনাদের কারো আছে নাকি? আছে? কে বাঁচাতে পারে? কে? আল্লাহ, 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 কেউ বাঁচাতে পারে না। ইদানিং কিছু হুজুর বলছে যে না, আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যাবে না, তা আমাদের মাধ্যমেই পৌঁছানো লাগবে, বলছে না? হ্যাঁ, খুব মোটা সোটা হুজুর, বুঝলেন না? খুব মোটা সোটা হুজুর, দেখতে খুব ভালো, চাঁদের মতো চেহারা, আর বড় পাঞ্জাবি পরে হুজুর। হুজুর বলছে সব ঠিক আছে, আল্লাহর ক্ষমতার মালিক সব। আরে এমনি কি আর গাছে ওঠা যায় ডাল না ধরলে? বলছে ডাল না ধরলে কি গাছে ওঠা যায়? তাই বলছি হুজুর, আমি মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে বলেছি, আমি ওই গাছে উঠি না যে গাছের ডাল থাকে, আমি নারকেল গাছে উঠবো প্রয়োজনে, তোর গাছেই উঠবো না। আশ্চর্য ব্যাপার।